মেমারি পৌরবাসী দীর্ঘদিনের চাহিদা ছিল স্থায়ী একুশের স্মারক। সেই চাহিদা পূরণে মেমারি পৌরসভার উদ্যোগে নবরূপে সজ্জিত ভাষা শহীদ স্মারক উদ্যান একুশের উদ্বোধন করেন মেমারি পৌরসভার chairman Swapan Bishoyi, vice chairman Supriyo Samanta, councillor Sheikh Yusuf, councillor doctor Krishnapada Biswas, councillor Ram Murmu, প্রাক্তন কাউন্সিলর বিদ্যুৎ দে সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মেমারি শহর মিলন সংঘ গ্রন্থাগার ও পৌরসভার উদ্যোগে ভাষা শহীদ স্মারকে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করেন উপস্থিত সকল ব্যক্তিবর্গ। বক্তব্য রাখেন chairman, vice chairman, councillor doctor Krishnapada Biswas ও প্রধান বক্তা শিক্ষক জানকীনাথ মুখার্জি। শ্রুতি নাটক পরিবেশন করেন দিব্যেন্দু ভট্টাচার্য, কবিতা পাঠ করেন স্বদেশ মজুমদার। উপস্থিত ছিলেন আইনজীবী নবনীতা, পৌরসভা সাংস্কৃতিক কমিটির পক্ষে সৌম্যকান্তি সিনহা, সমরেন্দ্রনাথ দাশগুপ্ত, শক্তি আচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী সঙ্গীত তথা রাজ্য সঙ্গীত পরিবেশন করেন জয়দেব বাগ ও সহশিল্পী।
আমরা এখানে ভাষার শহীদকে স্মরণ করে 21শে ফেব্রুয়ারি প্রতিবারই অনুষ্ঠান করি 2011 10 সালে, 11 সাল থেকে। আমাদের ইচ্ছা ছিল যে বাংলা ভাষাকে মানুষের মনে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করবার জন্য এই আত ইংলিশ মিডিয়ামের মাঝখানে, এবং আমরা যে বাঙালি, আমরা যে বাংলা ভাষায় কথা বলি, আমাদের মূল লক্ষ্যটাই হচ্ছে ভাষাটাই হচ্ছে বাংলা, জন্মাবার প্রথম দিন থেকে, সেটা যেন আমরা ভুলে যেতে বসেছি। তা সেই ভুলে যাওয়াটাকে অন্ততপক্ষে রোধ করার জন্য আমরা মেমারি পৌরসভার সকল কাউন্সিলর মিলে, সকল কর্মচারী মিলে এবং বিশেষ করে সাংবাদিকদের ইচ্ছাতে আমরা এই একুশে পার্কের নবরূপে সজ্জিত করতে পেরেছি।
bardhaman থেকে আমজাদ আলী শেখের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।